আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি রান্না করছি আলু দিয়ে ডিমের ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেগুলোকে স্লাইস করে নিয়েছি এবং কিছু মশলা। মশলা পেস্ট করার জন্য নিয়েছি 1 ইঞ্চি আদা, 5-6টা রসুন, জিরে ও শুকনো মরিচ। একটা বড় সাইজের টমেটো কুচো করে নিয়েছি। হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এটাকে ভেজে নেবো, প্রায় বেরেস্তার মতো করে নেবো। দেখুন বেরেস্তা আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো ডুমো ডুমো করে কাটা আলুগুলো। ভিউয়ার্স, ভালো করে নেড়ে নেবো আলু পেঁয়াজের সাথে। ভিউয়ার্স, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং নাড়িয়ে নেবো সেটাকে, এবং এটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না কালার না চেঞ্জ হয়। কালারটা যে চেঞ্জ হয়ে গেছে, আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, আদা রসুন জিরে শুকনো মরিচ। ভালো করে কষিয়ে দিয়ে দেবো টমেটোগুলো। টমেটো দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না এই মশলাওয়ালা জলটা শুকিয়ে যায় এবং টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। ভিউয়ার্স, এখানে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। এবার দিয়ে দিলাম টেবিল চামচের 2 চামচ ধনে গুঁড়ো। বাদ বাকি মশলা সব দিয়ে দেওয়া হয়ে গেছে, গোটা দিয়েছিলাম বেটে আর কি। এবার ভালো করে কষাবো যতক্ষণ না গ্রেভি থেকে তেল ছেড়ে দেয়। ভালো করে কষাবো মিডিয়াম আঁচেতে। এই দেখুন আমার অনেকটাই জল কমে এসছে। এবার আমি দিয়ে দেবো ফেটানো দই 50 গ্রাম মতো। এবার সেটাকে ভালো করে নাড়িয়ে নেবো। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো 1 চামচ মতো। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না একদম গ্রেভিটা শুকনো হয়ে যায়, তেলটা বাইরে একদম বেরিয়ে আসে। দেখুন গ্রেভিটা শুকনো হয়ে গেছে, তেলটা বাইরে বেরিয়ে এসছে। এবার আমি এখানে আন্দাজ মতো ফুটন্ত গরম জল দিয়ে দেবো। ভিউয়ার্স, এবার আমি তরকারিটাকে ভালো করে নেড়ে আলুগুলোকে সেদ্ধ হতে দেবো এবং তরকারিটাও বেশ সেট হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে লবণটা চেক করে দেখলাম কম হয়েছে, তাই আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম যাতে স্বাদটা হয়। এখন ভিউয়ার্স, লো হিটে রেখে দিয়েছিলাম মিনিট 10, তারপর ঢাকনা খুলে একদম হিট বন্ধ করে দিয়ে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি।
আমার এরকমই ভালো লাগে, আপনাদের কেমন ভালো লাগে আপনারা জানাবেন। দেখুন ডিমগুলো ছেড়ে দিলাম, খানিকক্ষণ পরে গ্যাসটাকে বাড়িয়ে দেবো। দেখুন কত তাড়াতাড়ি কত সহজে আমার রান্না প্রায় শেষ হয়ে গেল। এবার আমি বেড়ে দেখাবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে, দেখুন বেড়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটা যদি আমার ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আগের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্লিজ শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে খুবই ভালো লাগবে। ধন্যবাদ।